1000 টাকা দিয়া ইচ্ছা মতন মাছ ধরা, যে যেমনে পারছে লুটে পুটে নিচ্ছে। সময় মাত্র 1 থেকে 1.5 ঘন্টা, এর মধ্যে যে যত ধরতে পারবে সে তত নিয়ে যাবে, কোনো বাধা নেই। 1000 টাকা ফি দিয়ে ইচ্ছে মতন মাছ ধরার সেই ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমি আমার ড্রোনের মাধ্যমে। এই যে দেখতে পাচ্ছেন সেই পুকুরে সবাই নেমে পড়ছে, শতে শতে লোক। 1000 টাকা ফি দিয়ে যে যার মতো করে ইচ্ছে মতন এই যে পলো দিয়ে সেই মাছ ধরা প্রতিযোগিতায় নেমে পড়ছে। কে কত মাছ ধরতে পারবে, কে কত লুটে পুটে যে পুকুরের মাছ নিতে পারবে, কারণ পুকুরওয়ালার কাছ থেকে যত মাছ এই 1-1.5 ঘন্টা নিতে পারবে সেটাই তাদের হবে। যদি এরপরে নামতে যায় হবে না। 1000 টাকা দিয়ে সে তার ভাগ্যের যে কত মাছ আছে সেইটা সে নেমে পড়ে লুটে পুটে নেওয়ার জন্য মালিকের, সেই পুকুরের যে মালিক তার কাছ থেকে নেওয়ার জন্য যে যার মতো করে পলো দিয়ে দেখেন চারিদিকে সেই পলো দিয়ে নেমে পড়ছে, পলো দিয়ে ইচ্ছে মতন মাছ ধরছে, যার যত খুশি, যে যত ধরতে পারে, যে যত নিতে পারে। 1 ঘন্টা অথবা 1 ঘন্টা 20 মিনিট 30 মিনিট পর্যন্ত টাইম দিছে, এর মধ্যে যে যত পারে মাছ ধরে নিয়ে যাব। এই যে দেখেন পলো যে যার মতো করে শুধু ফেলছে আর হাত ঢুকাই দিয়ে চেষ্টা করছে মাছ পড়ছে কিনা পলোর মধ্যে। সবাই সিরিয়ালভাবে দেখেন দাঁড়িয়ে সামনে আগাচ্ছে। পুকুরের মাছ মনে হচ্ছে যে সব পানি ছ্যাঁকার মতো সেইকে সবাই নিয়ে যাবে। আসলে কি সম্ভব পুকুরের সব মাছ এত পানির মধ্যে মাছ থেকে ধরে নেওয়া? হয়তো বা কেউ অনেক মাছ পেয়েছে, অনেকে আবার পাচ্ছে না। এই যে পোলো শুধু জাগায় আর ফেলছে, পোলো জাগানো আর ফেলছে, এভাবেই চলছে তাদের প্রতিযোগিতা লুটে পুটে নেওয়ার সেই পুকুরের মাছগুলো। আল্লাহ ভালো জানেন এই পুকুরের এত বড় পুকুরের মাছ তারা কিভাবে কত ধরবে, আর যার পুকুর সে এভাবে প্রতিযোগিতায় নামিয়ে দিল। সুন্দর একটা আনন্দ উপভোগ করলো এলাকাবাসী এবং যারা মাছ ধরলো তারাও। এই যে দেখেন সেই পোলো দিয়ে ওই যে মাছ দেখেন লাফালাফি করছে, এই যে এক সিরিয়ালে এই যে মাছ পোলো উঠায় ফেলে, উঠায় ফেলে, এভাবেই মাছ ধরার প্রতিযোগিতায় সে আবারও সে মনে হবে যে পুকুরের মাছ সব কিভাবে সেকে নিয়ে যাবে, সেই প্রতিযোগিতা আপনাদেরকে আমার ড্রোনের মাধ্যমে দেখাইতেছি, দেখতে থাকুন। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে লাইক শেয়ার কমেন্ট করে সঙ্গে থাকবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে যেন উপহার দিতে পারি। আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন অবশ্যই।
বেশি বেশি সাপোর্ট দিবেন আরও সুন্দর সুন্দর ভিডিও করার জন্য। আপনাদের অনুপ্রেরণা আমাকে সুন্দর ভিডিও করার জন্য উৎসাহ যোগাবে। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রেখে দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। এলাকার অনেক লোক এখানে দাঁড়িয়ে পুকুরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। সুন্দর একটা জায়গা। এই জায়গাটা হলো সেই গাজীপুরের ২ নং ওয়ার্ডের বিগ বসের সামনের সেই পুকুরের দৃশ্য আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকেন, দেখতে থাকেন। আল্লাহ হাফেজ।